এটা প্রথমে প্রথমে এটা ভেজে নেব, তেল দেবো না, এমনি কড়াই ভাজবো। এটাকে লাল করে ভেজে নেব।
বসে ওই বসেছি অনি বসে দিচ্ছি।
আমি এটা এখন ভেজে নিয়েছি সিমাইটা লাল করে। এইবারে কড়াই তেল দিচ্ছি, কড়াই তেল দিলাম, উঠে না। এইবারে একটুখানি সর্ষে দেবো, এইটুকু সর্ষে দিলাম। এতে একটু কেরি পাতা দিলে ভালো হতো, কিন্তু কেরি পাতা আমাদের এখানে নেই। আমি এখন দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ দেবো। পেঁয়াজটা দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি একটু ভালো করে। এবারে আমি লঙ্কা দিলাম, কিছু লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে বিনস দিয়ে দিলাম, বিনসটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু একটু ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছ
এ বাবু, কি করছো তুমি? হ্যাঁ, ঠামা কি করছে দেখছো?
আমি তরকারি বসে না, আমি কলা বসেছি, কলা।
তোমার কি?
এবারে আমি এবারে আমি গাজরটা দিয়ে দিলাম এতে।
ও মা, মা
এবার আমি আন্দাজ মতন নিজে একটু নুন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করছি, সামান্য একটু হলুদ দিচ্ছি।
এবারে আমি একটু এখানে টমাটম দিচ্ছি।
টাকা দিলাম।
হ্যাঁ, না আমাদের পাড়া গায়ে না তো লেবু টেবু আনা নেই, না তো এতে লেবু দিলে খুবই ভালো হয়। লেবু নেই, আমি ওই জন্য একটু টমাটম দিয়ে দিলাম, একটু টক টক হবে, ভালো হবে খেতে। এটা হয়ে গেছে ভাজা।
ভালো
এবারে আমি সিমাইটা ঢেলে দিচ্ছি।
এটা ভালো
সিমাইটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার দেখো আপনি বন্ধুরা সবাই এইভাবে আমি বানাচ্ছি। এইবারে আমি জল ঢেলে দিচ্ছি, নিজের আন্দাজ মতন জল ঢেলে দিচ্ছি। আমি আন্দাজ মতো জল ঢেলে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি।
হাত।
এটা জলটা শুকিয়ে যাবে। একটু চিনি দিয়ে দিলাম আমি,
এই যে দুটো
চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, একটু ঢেকে দিলাম এটা এক দু মিনিট দিয়েছি। এইবারে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা এবারে এক মিনিটের জন্য ঢেকে রেখে দিই। বন্ধুরা দেখুন, আমার এই যে সিমাই বানিয়েছি, ভেজিটেবলস বালা সিমাই বানিয়েছি। এবারে সবাইকে দেব। এবারে সবাইকে দিলাম, এবারে সবাই খাবে। বন্ধুরা আপনারাও এরকম বানাবেন, বানিয়ে খাবেন। এটা জল খাবারের জন্য খুব কম টাইমে হয়ে যাবে এটা।
খাবো খোলো
খাও,
খাবো খোলো।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। আপনারাও এরকম বানিয়ে খাবেন।
খুব ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন জলখাবার, ব্রেকফাস্ট। খেতেও খুব ভালো।